এগুলো নাই। আসলে উনি যেই কাজটা করতে খারাপ, আমি যেই কাজটা এখন করতেছি এইটাও খারাপ, কিন্তু আমি এটা বাধ্য বাধ্য হয়ে করতেছি। আমি নিজে আমি মিডিয়াতে আলাদাভাবে কন্টেন্ট ক্রিয়েট করি, আমার এই সমস্ত কাজ না। এখন আমার তো সত্য যাচাই মানে সত্যটা আপনাদের বলতে হবে, নাহলে উনি এক পক্ষ থেকে আমাকে বিভিন্ন ক্লেম দিয়ে যাচ্ছে। এখন আমি যদি চুপ থাকি তাহলে তো আমি দোষী হয়ে যাব। সেই ক্ষেত্রে আমার বলা আপনাদের কাছে।
এখন আমাদের দর্শকরা অনেকেই জানে যে রিয়া মনি হিরো আলমকে তালাক দিয়েছে, সে আর একটা বিয়ে করবে। তো এখন তারা যেহেতু মিশে গেছে, তাতে হিল্লা বিয়ার তো দরকার ছিল রিয়া মনির। এই বিষয়টা আপনি কি বলবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা আপনি সুন্দর একটা কোশ্চেন করছেন। হিরো আলম যেই জায়গায় কোরআন শরীফ ছুঁয়ে মিথ্যা কথা বলে, সেই জায়গায় সে হিল্লা বিয়া মানবে? সে আসলে অনেক খারাপ, এতটা খারাপ আপনাদের বলে বুঝাতে পারবো না, কারণ আমি জানি আমার সাথে ঘুরছে। কারণ উনি একটার পর একটা যেই সমস্ত বাজে কথা, মিথ্যা কথা বলে আমাকে থ্রেট দিছে, সব আমার কাছে কল রেকর্ড আছে। আমি ডিবি অফিসে এর জন্যই আসছি। ভাইয়ারা দেখছে, ভাইয়াদের সাথে কথা বলছি, আমার জিটি করা ছিল, তদন্ত হচ্ছে, পরে ওনারা আমাকে জানাবে, ভালো একটা রেজাল্ট দিতে তখন আপনাদের আবার জানাবো। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা, হিরো আলম যে গতকাল মামলা করছে বা আপনার নামে জিডি করছে, সেই ব্যাপারে কিছু জিজ্ঞেস করেছিল কিনা?
হ্যাঁ, সেই ব্যাপারে হিরো আলম আমার এই উনি যদি আমার সম্পর্কে অভিযোগ করে, ভিত্তিহীন, এখানে কোনো ভিত্তিই নাই, কারণ এখানে আমি ছিলামই না, আমি আমার বাসায় ছিলাম, বাসাতে ক্লাবে গেছি, বাসায়ও সিসি ক্যামেরা আছে, ক্লাবেও সিসি ক্যামেরা আছে আমার। আপনারা চাইলে ফুটেজ দেখতে পারেন, আপনারা তদন্ত করেন, সমস্যা নাই।